বারো কোটি টাকা ব্যয়ে মেহেরপুরের ভৈরব নদীর দুপারে নির্মিত করা হয় ওয়াকওয়ে। কয়েক বছরের ব্যবধানে দুপারের ওয়াকওয়ে ভাঙতে শুরু করেছে। অভিযোগ, পানি উন্নয়ন বোর্ড জমি অধিগ্রহণ না করেই জোরপূর্বক দুফসলা জমি দখল করে নিম্নমানের সামগ্রী দিয়ে নির্মাণ করেছে ওয়াকওয়ে। ইতিমধ্যে সেটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। তবে পানি উন্নয়ন বোর্ড বলছে, খুব দ্রুত সময় ভাঙা স্থানগুলো মেরামত করা হবে। প্রাপ্ত তথ্য মতে, দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে মেহেরপুরের ভৈরব নদীর দুই পারে ওয়াকওয়ে নির্মাণের সিদ্ধান্ত নেয় পানি উন্নয়ন বোর্ড। এগারো কোটি নব্বই লাখ টাকা ব্যয়ে সাড়ে আঠারো কিলোমিটার নির্মাণ কাজ প্রায় পায় ঠিকাদারি প্রতিষ্ঠান কুষ্টিয়ার সৈকত এন্টারপ্রাইজ। ঠিকাদারি প্রতিষ্ঠান পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের যোগ সাজসে নিম্নমানের সামগ্রী দিয়ে নির্মাণ করেন ওয়াকওয়ে। ওয়াকওয়েতে ঠিকমতো বালি ও এক নম্বর ইট দেওয়ার কথা থাকলেও তা দেওয়া হয়নি। ওয়াকওয়ে দুপাশে মাটি ভরাট না করায় কিছুদিন পরই হালকা বৃষ্টিতে ওয়াকওয়ে বিভিন্ন স্থানে দেবে গেছে। পানি নিষ্কাশনের পাইপ ও পাড়ের মাটি রক্ষায় কোনো ব্যবস্থা না নেওয়ায় কোথাও কোথাও শখের ওয়াকওয়ে বিলীন হয়ে গেছে নদীগর্ভে। ফলে একদিকে যেমন সরকারের উন্নয়নের কোটি কোটি টাকা গচ্চা গেছে, অন্যদিকে সুবিধা বঞ্চিত হয়েছেন এলাকাবাসী। মেহেরপুর সদর উপজেলার কালীগাংনীর সবজি ব্যবসায়ী মহিবুল জানান, তিনি নদীর পাড়ের ওয়াকওয়ে দিয়ে চলাচল করেন। আগে কাঁচা রাস্তায় যাওয়া যেত, এখন পাকা হেরিংবোন করায় মনে আশা জাগলেও সেটি হচ্ছে না। রাস্তাটি রাস্তাটি নষ্ট হয়ে যাওয়া চলাচলে বেশ দুর্ভোগ পোহাতে হচ্ছে।